নমস্কার আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে আমাদের মনে প্রায়শই সবারই একটা প্রশ্ন জাগে মানুষের ভাগ্য কখন লেখা হয় জন্মের আগে নাকি কর্মের ভিত্তিতে চলুন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন একটা বিষয় নিশ্চয় আপনারা দেখেছেন যখন একটা শিশু সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করে অর্থাৎ একটি ধনী পরিবারে জন্মগ্রহণ করছে ঠিক সেই সময়ে অন্য একটি শিশু একটি অত্যন্ত গরিব ঘরে জন্মগ্রহণ করছে কেন এই বিষয়টি হয় তাহলে কি বলা যায় যে কোনো একজন মানুষের ভবিষ্যৎ তার জন্মের আগে থেকেই ঠিক করা থাকে মানুষের এই প্রশ্নটি সবসময় বিতর্কের সৃষ্টি করেছে কিছু মানুষ মনে করেন যে ভবিষ্যৎ আমাদের কর্মের ওপর নির্ভর করে আর আমরা যেরকম কর্ম করি তার ভিত্তিতেই আমাদের আগামীকালের দিনগুলোও নির্ভর করে আবার অন্যদিকে কিছু মানুষ মনে করেন যে আমাদের ভবিষ্যৎ সম্পূর্ণভাবে আমাদের ভাগ্যের ওপরই নির্ভর করে এবং জন্মের আগেই সেটি লেখা থাকে কোনটি আসলে ঠিক কি বলছে আমাদের স্বাস্থ্য আর এই বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব এই বিষয়টা নিশ্চয়ই আপনারা জানেন যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের আগেই আকাশবাণী হয়েছিল শ্রীকৃষ্ণের জন্মের আগেই আকাশবাণী হয়েছিল যে দেবকীর অষ্টম পুত্র কংসকে বধ করবে তখন কংস ভাবল অষ্টম পুত্র যেহেতু আমাকে বধ করবে তাই জন্মের সাথে সাথেই আমি তাকে হত্যা করব। আর এই চিন্তা সাথেই কংস দেবকীর সমস্ত পুত্রের জন্মের সাথে সাথেই তাদেরকে হত্যা করতে থাকে এরপর যখন দেবকীর অষ্টম পুত্র জন্ম নেওয়ার সময় হয় তখন দেখা যায় যে সেই সন্তান শুধু জন্মই নেয় না বরং সে বড়ো হয় এবং শেষ পর্যন্ত কংসকে সেই বধ করে আর তিনি অন্য কেউ নয় আমাদের সকলের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ সুতরাং এই বিষয়টা থেকে এই ঘটনাটি আমরা পরিষ্কার বুঝতে পারি যা শাস্ত্রীয় গ্রন্থ বলেছে যে কংসের পরিণতি প্রথম থেকেই নিশ্চিত ছিল তাই হাজার চেষ্টা করেও কংস তার নিয়তি এড়াতে পারেনি কংসের কবে কিভাবে এবং কার হাতে মৃত্যু হবে এগুলি তার জন্মের পূর্বেই লেখা হয়েছিল ঠিক সেই রকমভাবেই রামায়ণে কি ঘটবে ভগবান শ্রী রামচন্দ্রের হাতে রাবণের যে বধ হবে এবং একদিন শ্রী রামচন্দ্র মাতা সীতা এবং লক্ষণকে নিয়ে বনবাসে যাবেন এই সমস্ত কিছু ঘটনা ঘটার পূর্বেই বাল্মীকির দ্বারা লেখা হয়ে গিয়েছিল এমনটাই কিছু বলেছে আমাদের শাস্ত্রীয় গ্রন্থ এমনকি মহাভারতের ক্ষেত্রেও এই বিষয়টি একইভাবে প্রযোজ্য মহাভারতের বিভিন্ন রকম ঘটনাগুলো ঘটার পূর্বেই মহর্ষি বেদ ব্যা মহাভারতের রচনা করেছিলেন আর শ্রীমদ্ভাগবত তো ভগবান শ্রীকৃষ্ণ বারবার একই কথা বলেছেন যে প্রত্যেক মানুষকে একদিন না একদিন তার পার্বত্যে মিশে যেতেই হয় অর্থাৎ এই সংসারে জন্ম নেওয়া সকল মানুষের ভাগ্য প্রথম থেকেই নিশ্চিত থাকে কোন মানুষ কবে জন্ম নেবে তার সঙ্গে কী হবে সে কোন অসুবিধার সম্মুখীন হবে এবং এই সব কিছুই হলো বিধির বিধান তাহলে এখানে এই প্রশ্নটা উঠে আসে যে সব কিছুই যদি পূর্ব থেকে লেখা হয়ে থাকে তাহলে আমাদের কর্মের ভূমিকা কি, আমাদের কর্মের কি কোনো প্রয়োজনীয়তা রয়েছে কারণ কংস রাবণ তারা তাদের ভবিষ্যৎ আগাম জেনেও কিন্তু শত চেষ্টা করেও তাদের মৃত্যু এড়াতে পারেনি আকাশবাণী বা ভবিষ্যৎবাণী সত্য হয়েছে তাহলে এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক যে কর্ম করে আমাদের কি লাভ বন্ধুরা এখানেই আমাদের ভগবান শ্রীকৃষ্ণের ভাগবত গীতার কথাগুলো এই প্রশ্নের যথার্থ উত্তর ব্যক্ত করে ভাগবত গীতা অনুসারে মানুষের এই জন্মের কর্মের ফল কেবলমাত্র এই জন্মের মধ্যেই সীমাবদ্ধ থাকে না তার মনুষ্য রূপের এক একটা জন্মের কর্মের ফল তার পরবর্তী জন্মের ভাগ্য নিয়ন্ত্রণ করে তার এই জন্মের কর্মের প্রকৃতি দেখে এটা নিয়ন্ত্রণ করা হয় যে পরবর্তী জন্মে সে গরিব ঘরে জন্মগ্রহণ করবে নাকি কি ধনী পরিবারে জন্মগ্রহণ করবে স্ত্রী হয়ে জন্মগ্রহণ করবে নাকি পুরুষ হয়ে জন্মগ্রহণ করবে এমন কি কোন দেশে সে জন্মগ্রহণ করবে এবং কেমনভাবে জন্মগ্রহণ করবে এই সমস্ত কিছুই নির্ভর করে তার এই জন্মের কর্মের ফলের উপরে কোনো মানুষ তার এই জন্মে করা কর্ম অনুযায়ী কর্মফল ভোগ করার পূর্বেই যদি মৃত্যুবরণ করে তাহলে তার এই জন্মের করা কর্মফল পরবর্তী জন্মে বর্তায় এই বিধির বিধানে কেউই বাদ যায় না এমনকি জনিতে জন্ম নেয়া ভগবানও নয় তাই রামচন্দ্র যেহেতু বালিকে লুকিয়ে বধ করেছিলেন তাই তার কর্মফল পরের যুগে ভগবান শ্রীকৃষ্ণ রূপে ভোগ করতে হয়েছিল স্বাস্থ্য অনুযায়ী ক্রেতা যুগের বালি পরবর্তী যুগে জরা নামক রূপে জন্মগ্রহণ করে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ হয়েছিল তাই শ্রীমদ ভাগবত গীতা অনুসারে মানুষের ভাগ্য তার জন্মের পূর্বেই লেখা হলেও সেই ভাগ্য মূলত লেখা হয় তার করা কর্মের ওপর ভিত্তি করে তো এই সংসার হলো একটি রঙ্গমঞ্চ যা শুরু এবং শেষ স্বয়ং ভগবান আমরা এই রঙ্গমঞ্চে এক একটি ছোট ছোট পাঠ যাদের কোনো না কোনো উদ্দেশ্যে এই সংসারে জন্ম দেয়া হয়েছে আর সেই উদ্দেশ্যকে খুঁজে পাওয়াই হলো আমাদের প্রধান কাজ আমাদের পূর্বজন্মের কর্মের ভিত্তিতে আমাদের এ জন্মের ভাগ্য যেমনই লেখা হয়ে থাকুক না কেন আমাদের এ জন্মের কর্ম যেন সর্বদা ভালো হওয়া প্রয়োজন কারণ এ জন্মের কর্ম কিন্তু আমাদের ভাগ্যে লেখা বিভিন্ন ঘটনার পরিবর্তন ঘটাতে পারে তাই শুধুমাত্র ভাগ্যের দোহাই না দিয়ে আমাদের কিন্তু সদা সর্বদা নিজেদের কর্মকে বেশি গুরুত্ব দেয়া প্রয়োজন আর সেই কর্ম অবশ্যই সৎ কর্ম হতে হবে আর কর্ম করার সময় ভগবান শ্রীকৃষ্ণের এই কথাটি সর্বদা মনে রাখা প্রয়োজন আর তা হলো শ্রীমদ্ভাগবত গীতার সবথেকে গুরুত্বপূর্ণ বাণী মানুষের অধিকার রয়েছে শুধু কর্মে কর্মের ফলে নয় কর্মফলের আকাঙ্ক্ষা নিয়ে কর্ম করা যেমন মানুষের কর্তব্য নয় তেমনি কর্ম থেকে বিরত থাকাও মানুষের কখনোই উচিত নয় কারণ কর্ম করলে একটা নয় একটা ফল হবে। ভালো কর্ম করলে ভালো আর খারাপ কর্ম করলে খারাপ আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে তাই ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন